সহি শুদ্ধভাবে কোরআন শেখানোর জন্য, আরবি শেখানোর জন্য যারা নিয়মিত আমাদের সহজ কোরআন শিক্ষা ক্লাস অংশগ্রহণ করেন তাদেরকে আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল ইমদাদ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন শিখার, তেলাওয়াত করার এবং সহি শুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া, কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে করিম, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে লালন পালন করতেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, আমাদেরকে সর্বদিক থেকে ভালো রেখেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিতেছেন, যে মহান রব্বুল আলামিন আজকের এই মজলিসে আমাকে পড়ানোর এবং আপনাদের সবাইকে কোরআন শিখতে আসার বা আরবি শিখার উদ্দেশ্যে আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করে, সেই রব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা স্বরূপ একবার মনের অন্তর অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জি প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, বড় ভাই ঝাড়া এই লাইভ ক্লাসে অংশগ্রহণ করছেন বাংলাদেশ, সকলকেই জানাচ্ছি আমাদের মাদ্রাসা এবং আমাদের ইমদাদ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ। সকলের প্রতি দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদেরকে দ্বীনের জন্য কবুল করুক। সবাই পড়ে আমিন। আপনাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা ক্লাসটা সঠিকভাবে করানোর চেষ্টা করছি। জি আপনারা কেউ আমাদের লাইভ ছেড়ে চলে যাবেন না ইনশাআল্লাহ। আপনারা কি লেখাগুলো স্পষ্ট দেখতে পারতেছেন? আপনাদের কাছে কি ঘোলা মনে হচ্ছে না ক্লিয়ার দেখতে পারতেছেন? আমাকে একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনারা কি দেখতে পারতেছেন নাকি দেখতে পারতেছেন না? একটু কষ্ট করে জানালে আমি খুশি হতাম। আমাদের এখানে কারেন্ট চলে গেছে। আমি এই মুহূর্তে আমাদের সিমেন্ট নেটওয়ার্কের মাধ্যমে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব, আর আমাদের একটা চার্জ লাইটের মাধ্যমে আলো দিয়ে সেই মাধ্যমে আপনাদেরকে কোরআন শিক্ষা ক্লাসটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। জি, আমরা তাহলে পড়া শুরু করতে পারি। আর ক্লাসের শুরুতে আপনাদেরকে বলে নেই, যারা আজকে নতুন আসতেছেন তারা জেনে নেন, আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলে 6.5 লক্ষ সাবস্ক্রাইবার, যারা নিয়মিত আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে কোরআন শিক্ষা ক্লাস করেন এবং অনেকেই কোরআন শিখেছেন, আরবি শিখেছেন এবং অনেকেই আরবি শিখতেছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি কোরআন শিখতে চান, আরবি শিখতে চান, তাহলে আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা এই যে ভিডিওর উপরে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহর কালামকে ভালোবেসে যারা আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে লাইক দিবেন, তাদের সহজ বুদ্ধি হচ্ছে আপনারা আপনার মোবাইলের স্ক্রিনে আপনার আঙ্গুল দিয়ে ডবল টাচ করবেন, ইনশাআল্লাহ লাইক হয়ে যাবে। আপনারা যদি আপনার আঙ্গুল দিয়ে আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করেন তাহলেই লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার বলছি, আমরা পড়াটা এখনও শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। জি, এইমাত্র আমাদের মোবাইলে 1000 টাকা আসছে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এইমাত্র আসছে। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা লাইভে ঢুকছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, তা'লামুনা, তা'লামুনা। আবার তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, তা'মালুনা, তা'মালুনা। হ্যাঁ, কি পড়তেছি? তা'মালুনা তো তা'লামুনা। আবার তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, তা'লামুনা, তা'লামুনা। তারপর ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়াস তাহু, নুন জবর না, ইয়াশতাহুনা, ইয়াশতাহুনা। আবার ইয়াশিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশ তা, হা মুনশিউনা। প্রিয় দর্শক, কারেন্ট নাই তো সিমের নেটওয়ার্কও মাঝে মধ্যে স্লো কাজ করছে, এই জন্য আপনারা ডিস্টার্ব ফিল করছেন ইনশাআল্লাহ। জানালা বন্ধ ছিল, আমরা জানালাটা খুলে দিয়েছি, আশা করি নেটওয়ার্ক একটু সমস্যা কম করবে ইনশাআল্লাহ। জি, সকলেই লাইভে চলে আসুন। অনেকে আমাদের লাইভ ছেড়ে চলে, মাত্র একজন দর্শক। ওমা, লাইভ কি চলতেছে না? ও কি ও মনু কয় কি? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কি আমাদের লাইভে আছেন নাকি নাই, হারিয়ে গেছেন? আরে কিভাবে দেখবো, ওই সিমেও তো নেটওয়ার্ক নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, যাক আছে আছে। আমি ভাবছি যে লাইভ কি কেটে গেল কিনা। জি, মিম নুন পেশ মুং, নুন সাকিন ইকফা, শিন থাকার কারণে শিন জের শি, মুং শি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুনশি উনা, মুনশি উনা। তা বা পেশ তুবে, তা বা পেশ তুবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, সজ্জের সি, তুবে সি, তুবে সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, তুবে সিরুনা, তুবে সিরুনা। আবার তুবে সিরুনা। মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুত রফিনা, মুত রফিনা। আবার মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুত রফিনা। মিম জবর মা, দাল ইয়া জের দি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মা দি, মা দি। নুন ইয়া জের নি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদিনী, নুন জবর না, মাদিনীনা।
মাদিনীনা। আবার মিম জবর মা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদি, নুন ইয়া জের নি, মাদিনী, নুন জবর না, মাদিনীনা। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মুতা ক, বা জের বি, মুতা ক বি, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা। প্রিয় দর্শক, আপনারা যারা আজকে নতুন আসছেন তাদেরকে জানাচ্ছি, আমরা প্রতিদিন এইভাবে লাইভে এসে কোরআন শিক্ষা ক্লাস করাই। আপনারা যারা আজকে নতুন, আপনারা যদি নিয়মিত আমাদের কোরআনের ক্লাস অংশগ্রহণ করতে চান, আরবি শিক্ষা ক্লাস অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের এই যে ভিডিওর উপরে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করবেন। আর যারা লাইক দিতে চান, আপনার মোবাইলের স্ক্রিনে আপনি ডবল টাচ করবেন, ইনশাআল্লাহ লাইক হয়ে যাবে। প্রত্যেকে আপনার মোবাইলের স্ক্রিনে আপনি যেই মোবাইলে দেখতেছেন সেখানে স্ক্রিনে ডবল টাচ করুন। জি, ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ফা জের ফি, ওয়াল হাফি, ওয়াল হাফি। জ জের জি, জ ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। ওয়ানহার, ওয়ানহার, ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। র জের রি, মাল করি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু।
মিম জের মি, লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম আইন পেশ মু, صاد জের সি, মুসি, মিনাল মুসি। র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তাজের তি, মুসিরাতি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। মিম পেশ মু, জাল বা জবর জাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। জাল জবর জা, মুজাব জা, মুজাব জা, বায়া জের বি। জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, মুজাবজাবিনা, মুজাবজাবিনা। আবার মুজাবজাবিনা। বায়া জবর বাই, নুন জবর না, বাইনা, বাইনা। জাল খাড়া জবর জা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, কাফ জবর কা, যালিকা, বাইনা যালিকা, বাইনা যালিকা। জাল লাম পেশ যুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। যুল জালা, লাম জের লি, জালালি, যুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আর জি সাকিন ধরতে হয়। ওয়াল ইকরাম। আবার ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, জবরের বাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আর জি সাকিন ধরতে হয়। ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম।
প্রিয় দর্শক, খেয়াল করে সবাই মনোযোগ দিয়ে পড়া ধরবেন এবং আমার সঙ্গে পড়বেন, খেয়াল করবেন। হ্যাঁ, আর যারা নতুন আছেন প্রত্যেকে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আর যারা লাইক দেন নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়া, ওয়া ইয়া, ফা রা জের ফির, ওয়া ইয়াগফির, ওয়া ইয়াগফির। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়া ইয়াগফির লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। জাল জবর জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, জুনু, বা জবর বা, জুনু বা, জুনু বা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম, জুনুবাকুম। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা হা জবর তাহ, তা জের তি, মিং তাহতি, মিং তাহ, হালাম জবর হাল, মিং তাহতিহাল। হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক টানতে হয়, র পেশ রু, আনহারু, আনহারু। মিন তাহতিহাল আনহার, মিন তাহতিহাল আনহার। প্রিয় দর্শক, আমরা এই যে কোরআন শিক্ষা ক্লাসটা করাচ্ছি এটা কিন্তু আমরা প্রতিদিন বিকাল 4টার পরে লাইভে এসে আমরা করে থাকি। লক্ষ লক্ষ মানুষ আরবি শেখে, কোরআন শেখে, আলহামদুলিল্লাহ। তবে আমাদের একটা মাদ্রাসাও আছে, যেই মাদ্রাসায় 7 বছর থেকে 13 বছর বয়সের বাচ্চারা হিফজ পড়ে। 7 বছর থেকে 13 বছর বয়সের বাচ্চাদেরকে আমরা ভর্তি নেই। এখানে বর্তমানে ভর্তি চলছে আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকা। এই মাদ্রাসায় নুরানি হিফজ বিভাগে ভর্তি চলছে। আবার বলছি, নুরানি নাজারা ও হিফজ বিভাগে ভর্তি চলছে। বয়স সীমা হচ্ছে 7 বছর থেকে 12 থেকে 13 বছর। 7 বছর থেকে 13 বছরের বাচ্চা, এর উপরে বড় বাচ্চাদেরকে আমরা ভর্তি নেই না।
কোনো ভাই বোন যদি কেউ থাকেন যে আপনার ভাগিনা, আপনার ভাতিজা, আপনার সন্তান, আপনার নাতি কাউকে আমাদের মাদ্রাসায় পড়াতে চান বা গ্রামের কোনো মাদ্রাসায় পড়াইতেছেন একবারে টাকার অভাবে, এক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা খরচ একেবারে কম কম নিচ্ছি। ঢাকা শহরে ভিআইপি খাবার দাবার, ভালো ব্যবস্থাপনা, এয়ার কন্ডিশন পরিবেশ, সুন্দর ভালো পড়াশোনা, আলহামদুলিল্লাহ সর্বদিক থেকে ভালো। ইনশাআল্লাহ আপনারা যদি আপনার সন্তানকে কোরআন হাফেজ বানাতে চান আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমারও শরীরটা একটু ভালো লাগছে না, আর আবার কারেন্ট নাই মাদ্রাসায়, সিমের নেটওয়ার্কে পড়াচ্ছি, ঘোলা আসতেছে। ঠিক আছে, ইনশাআল্লাহ আবার দেখা হবে রাত 8টার দিকে লাইভে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।